অবশেষে ময়নাকে নিয়ে বাড়ি ফিরল রৌদ্রর, ভয় পেয়ে গেল গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নৌকায় উঠেই ময়নার হাত আর মুখ বেঁধে ফেলে রাজারাম। তখন রাজারাম বলতে থাকে, এবার ঠিক আছে ময়না রানী, তুমি আর একটাও কথা কইতে পারবে না। ঠিক তখনই নৌকার কাছেই দেখতে পায় রৌদ্রর পানি থেকে ভেসে ওঠে। রৌদ্রকে দেখেই রাজারাম বলতে থাকে, ডাক্তার বাবু আপনি এখানেও আইয়া পড়ছেন, আজকে আপনার আমি ছাড়ুম না। তখনই রৌদ্রুর রাজারামকে পায়ে ধরেই উল্টো করে ফেলে দেয়। তারপরে রৌদ্র নৌকায় উঠে রাজারামকে ইচ্ছে মতো মারতে থাকে। ওইদিকে ময়না পা দিয়ে রাজারামের বন্দুকটা রৌদ্রের হাতে দেওয়ার চেষ্টা করতে থাকে। তারপরে রৌদ্রুর রাজারামকে ইচ্ছে মতো মারতে থাকে আর রাজারামও রৌদ্রকে মারতে থাকে। তারপরে এক পর্যায়ে রৌদ্রুর রাজারামের সে বন্দুকটা হাতে নেয় আর বলতে থাকে, রাজারাম একদম মেরে ফেলবো, একদম নড়াচড়া করবি না, তাড়াতাড়ি নৌকা ঘাটে নে, নৌকা ঘাটে নাও, মাঝি নৌকা ঘাটে নিয়ে যাও। ঠিক তখনই রাজারাম ভয় পেয়ে নৌকা থেকে লাফিয়ে তারপরে জলে পড়ে গিয়ে সাঁতার কেটে সেখান থেকে চলে যায়। তারপরে রৌদ্রুর ময়নাকে বাঁধন খুলে দেয় আর ময়নাকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ময়না তোমাকে আমি বলেছিলাম না যে তোমার পাশে আমি আছি, তোমাকে আমি ঠিক উদ্ধার করব, তোমার কোনো ক্ষতি হয়নি তো? তখন ময়না বলতে থাকে, না ডাক্তারবাবু আমার কিছুই হয়নি, কিচ্ছু হয়নি। তখন ময়নাও খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে এসপি স্যার সে জমিদার বাড়িতে পৌঁছে যায়। তখন জমিদারনি বলতে থাকে, ওনাকে তো এখানে তো ডাকাত পড়ছিল। তখন এসপি বলে, ডাকাত? তখন জমিদার জমিদার গিন্নি বলতে থাকে, না না ডাকাত না, রাজারাম, রাজারাম আইছিল। ঠিক তখনই এসপির মনে পড়ে যায় সে মোটরসাইকেলের কথা। তখন এসপি বলতে থাকে, এমন বড় একটা ভুল আমি কি করে করলাম, কি করে করলাম? তখন আমার বোঝা উচিত ছিল, এত রাত করে এতগুলো মোটরসাইকেল কেন, আমি সেই ওগো হারায় ফেললাম। ঠিক এই বলেই এসপি বলতে থাকে, কোন দিকে গেছে? তখন জমিদার গিন্নি বলতে থাকে, এখান থেকে বাইর হওয়ার তো দুইখান রাস্তা আছে, একটা হলো নদীপথ আর আরেকটা হলো সড়ক পথ। ওনারা তো কইলো সড়ক পথ দিয়ে যাইবো। তখন এসপি বলে, আচ্ছা ঠিক আছে আমি এখনই যাচ্ছি। এই বলে এসপি যেতে লাগলেই তখন রৌদ্র আর ময়নাকে দেখে এসপি বলতে থাকে, এই তো ওরা চলে আইছে। তারপরে রৌদ্রর এসপি কে দেখে বলতে থাকে, আপনি কতক্ষণ এসেছেন? তখন এসপি বলতে থাকে, এই তো আসলাম একটু আগে। তারপরে ময়নাকে নিয়ে জমিদারকে নিয়ে বসায়, কিন্তু ময়না কোনো কথাই বলতে পারে না, চুপ করে থম মেরে বসে থাকে। তখন সবাই মিলে ময়নাকে অনেক কথা জিজ্ঞাসা করে, কিন্তু কিছুই বলে না। তখন রৌদ্র বলে, ওনা ভয় পেয়ে গেছে। তখন জমিদার বলতে থাকে, আসলে জানো না ওইখানে যে কি কি হয়েছিল, গোলাগুলিও হয়েছিল, সে দেখাই মাইয়ারা ভয় পেয়ে গেছে, একটু সময় দাও ঠিক হয়ে যাব। ওইদিকে কুমুদ ভয় পেতে থাকে। তখন জমিদার গিন্নি কুমুদকে বলতে থাকে, কুমুদ গিয়ে জল নিয়ে আয় তো, যা যা জল নিয়ে আয়। কিন্তু কুমুদ কিছুতেই কোনো কথা শোনে না। তখন জমিদার গিন্নি সে কুমুদের কাছে গিয়ে বলতে থাকে, কুমুদ কিরে তোর কি হলো, কি হলো তোর? তখনই কুমুদ বলতে থাকে, না না কিছু হয় নাই। তারপর জমিদার গিন্নি বলতে থাকে, যা জল নিয়ে আয়। তারপরে কুমুদ জল নিয়ে আসতে যায়। এইদিকে এসপি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরং মাস্টার মশাইরে একটা ফোন করে জানাই দিই যে তুমকে পাওয়া গেছে। ওইদিকে ময়নার বাবা ঠাম্মিকে বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, ওদের পাওয়া যাইবো তো, ওদের নিয়ে ঠিক আইবো দেখো। তখন ঠাম্মি বলতে থাকে, দেবু আগে ওরা আহুক, অগো খবরটা পাই, তারপরে না হয় আমারে কইস। ঠিক তখনই মাস্টারকে ফোন করে এসপি। তখন মাস্টার বলতে থাকে, এই তো এই তো ফোন করে ফেলাইছে আমার ছাত্র। তখন ফোনটা রিসিভ করলে এসপি কে বলতে বলতে থাকে, বাবা পাইছো অগো খোঁজ? তখন এসপি বলে, হ হ অগো পাইছি আমি, ওরা দুজনই আমার সামনে আছে। তখন গুঞ্জা শুনে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ওদের পাওয়া গেছে? তখনই রূপাই বলতে থাকে, আর জামাইবাবু জামাইবাবু? তখন এসপি বলতে থাকে, হ জামাইও আমার সামনেই আছে। তারপরে রূপাইকে ডাকতে পাঠায় সবাইকে। তখন বড়মা সহ সবাই সেখানে চলে আসে আর আসার পরে বড়মা বলতে থাকে, কই কই ওগো পাওয়া গেছে? ওইদিকে ময়নার বাবা এসপি কে বলতে থাকে, ময়নার সাথে একটু কথা বলা যাবো? তখন এসপি বলে, হ হ দিতাছি ময়নার কাছে। তখন রোদ্দুর বলে, দিন আমি দেই আমি দেই, তাহলে যদি ময়না একটু কথা বলে। তারপরে ময়নার কানে দিলে ময়না ময়না করে ময়নার বাবা অনেকক্ষণ ডাকতে থাকে, কিন্তু ময়না কোনো কথাই বলে না। তখন বড় মা সহ সবাই চলে আসলে বলতে থাকে, লাউড স্পিকার দেন না, শুনি ময়নার গলাটা। তখন ময়নার বাবা লাউড স্পিকারে দিলেই সবাই ময়নাকে ডাকতে থাকে, কিন্তু ময়না কারো ডাকে কোনো সাড়া দেয় না। ঠিক যখনই বড় মা ময়না বলে ডাকতে থাকে তখনই ময়না বড় মার গলা শুনে রিয়াক্ট করে আর বলতে থাকে, বড় মা। তখন বড় মা বলতে থাকে, ময়না। তখন ময়না বড় মার গলা শুনে কাঁদতে থাকে আর বলতে থাকে, বড় মা তোমাকে আমি কতদিন দেখি না, কতদিন দেখি না আমি। এই বলে ময়না খুব কান্নাকাটি করতে থাকে। তখন জমিদার গিন্নি বলতে থাকে, ময়না মা কান্নাকাটি করে না, একটু পরেই তো চলে যাবে। তারপরে রোদ্দুর বড় মার সাথে কথা বলে আর বলতে থাকে, মা আমরা আসছি। তখন বড় মা বলতে থাকে, আচ্ছা রোদ। তখনই রোদের বাবা বলতে থাকে, রোদ তোরা হঠাৎ করে এরকম ভাবে লুকিয়েছিলিস কেন রে? তখন রোদ্দুর বলতে থাকে, মা বাবা এসেছে। তখন মেজকাম্মা বলতে থাকে, হ্যাঁ রোদ আমরা সবাই এসেছি, গুঞ্জাও এসেছে। যা শুনে রৌদ্র পুরো চমকে যায়। তারপর রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আসছি। এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে সবাই ময়নাদের জন্য অপেক্ষা করতে থাকে। তারপরে এসপি বলতে থাকে, তাহলে ময়না চল আমরা এখন বাইরই। তারপরে ময়না জমিদার গিন্নি সহ সবাইকে প্রণাম করে আর এদিকে রৌদ্রুরও সবার কাছে ক্ষমা চেয়ে তারপরে বলতে থাকে, তাহলে আজকে আমরা বেরোই, ঠিক আছে? আমরা যদি কোনো ভুল ত্রুটি করি তাহলে আমাদের ক্ষমা করে দেবেন। তখন জমিদার বলে, না না বাবা কি কইতাছো তুমি, তোমরা যাও যাও, কারণ তোমার বাবা মার যে কেমন লাগতাছে সেটা আমি বুঝতে পারি। আমার ছেলে যখন হারায় গেছে না, আমগো যে কেমন লাগছে এটা আমরা জানি, তোমরা যাও যাও। তারপরে এই বলেই ময়না, রোদ্দুর আর এসপি বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে ওরা গাড়ি করে যাচ্ছে। তখন ময়না চুপচাপ বসে থাকে আর ভাবতে থাকে। তখন রোদ্দুর ময়নাকে সাহস দেয় আর বলতে থাকে যে আমি আছি তো ময়না, তুমি একদম কিছু নিয়ে ভয় পাবে না। ওইদিকে গুঞ্জা ভয় পেতে থাকে আর বলতে থাকে, রাজারাম কই? রাজারাম কি তাহলে ধরা পড়ে গেল? কই রাজারামের ফোনটাও তো পাচ্ছি না।
কি হলো কে জানে, আমার নাম আবার বলে দেয়নি তো, আমি আবার ধরা পড়ে যাবো না তো, কি হলো? তখনই মেজকাম্মা আসে আর এসে বলতে থাকে, ও মা গুঞ্জা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমাকে দাদা ডাকছে। তখন গুঞ্জা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না, তাহলে কি আঙ্কেলকে সব ওরা বলে দিল এসে, সেই জন্য কি আঙ্কেল আমাকে ডাকছে? তখন গুঞ্জা মেজকাম্মাকে বলতে থাকে, আচ্ছা আন্টি, ওরা কি চলে এসেছে, কিছু কি বলেছে? তখনই মেজকাম্মা বলতে থাকে, না গো গুঞ্জা, ওরা তো এখনো আসেইনি, ওরা আসছে। তখন গুঞ্জা ভয় পেয়ে বলতে থাকে, তাহলে আঙ্কেল আমাকে কেন ডাকছে? তখন মেজকাম্মা বলে, ওমা গুঞ্জা, তুমি ভুলে গেলে তুমি এখানে কেন এসেছিলে? রৌদ্রকে খুঁজতে তো, তাহলে রৌদ্রকে খুঁজে পাওয়া গেল, রৌদ্রর আসছে তাই তোমাকে ডাকছে। তখন গুঞ্জা বলতে থাকে, ও আমাকে সেজন্য ডাকছে? তখন মেজকাম্মা বলতে থাকে, গুঞ্জা তোমার কি হয়েছে গো? তখন গুঞ্জা বলতে থাকে, না না আন্টি, আমার না খুব ভয় করছে। তখন মেজকাম্মা বলে, কেন গুঞ্জা, তোমার ভয় করছে কেন? তখন গুঞ্জা সব কথা বলতে গিয়েও আবার আটকে যায়। তখন গুঞ্জা মনে পড়ে যায় যে ময়নাকেও মেরে ফেলতে বলেছিল। তখন গুঞ্জা বলে, না না আন্টি, কিছু না, তুমি যাও, দেখো ওরা চলে এসেছে কিনা, আমি আসছি। এই বলে গুঞ্জা দাঁড়িয়ে থাকে। তখন মেজকাম্মা চলে যায়। ওইদিকে তখনই ময়নারা চলে আসে। ময়নারা আসলেই মেজকাম্মা বলতে থাকে, কই সবাই কই, ওরা তো চইলা আইছে, ওরা আইসা পড়ছে। তারপরে বড় মা সহ সবাই ছুটে আসে আর গুঞ্জাও ছুটে আসে। তারপরে ময়না ময়নাকে নিয়ে রৌদ্রর ঘরে ঢোকে। তখন বড় মা ময়নাকে দেখে খুব খুশি হয়ে যায়। ঠাম্মি, রূপাই সহ সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে বড় মা ময়নাকে দুহাত বাড়িয়ে দেয় আর বলতে থাকে, ময়না আয়, বড় মার কাছে আয়। তখনই ময়না ছুটে চলে আসে বড় মার কাছে আর বড় মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন বড় মাও কাঁদতে থাকে আর বলতে থাকে, এই তো মা, তুই তো এখন এ বাড়িতে চলে এসেছিস, এখন কেন কাঁদছিস? এখন তো আর কেউ তোদের কিছু করতে পারবে না। তখনই ময়না খুশি হয়ে যায় আর ওইদিকে গুঞ্জা ভয় পেতে থাকে আর বলতে থাকে, সর্বনাশ করেছে, এবার এবার আমাকে সবাই ধরে ফেলবে না তো, আমি ধরা পড়ে যাব না তো, কি করব আমি, কি করব, আমি কি তাহলে পালিয়ে যাব? এই কথাগুলো ভাবতে থাকে গুঞ্জা। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।